তো নমস্কার বন্ধুরা, আমি অলোকেন্দু চক্রবর্তী, তোমরা দেখছো নিউজ ভারত জব। তোমরা অনেকদিন ধরে রিকোয়েস্ট করেছিলে দাদা যে তুমি এরকম টাইপের কোনো ভিডিও আনো যেটা দিয়ে মানে যেটা দেখতে চাই আমরা, বা যেটা তুমি এর আগে করতে সেটা আমাদের খুব ভালো লাগতো, সেটা অথেন্টিক মনে হতো। তো ঠিক আছে, আমি তোমাদের জন্য সেরকম কথা ভেবে কিন্তু সেরকমই একটা ভ্যাকান্সি এনেছি, যেটা এয়ারপোর্টের ভ্যাকান্সি, বাট এয়ারপোর্টের ফ্রড সেটা তোমরা জানতে পারবে। তো মানে অ্যাকচুয়ালি আমি এখন কলকাতা এয়ারপোর্টে দাঁড়িয়ে, মানে যেটা আমাদের কলকাতা এয়ারপোর্ট আছে সেখানে আমি এসেছিলাম ইন্টারভিউ দিতে। বাদ বাকিটা মানে সেখানে নয়, মানে এয়ারপোর্টের কিছু নয়, কারণ বিভিন্ন রকম অথরাইজেশন থাকে, তাদের আন্ডারে বিভিন্ন রকম ইন্টারভিউ দিতে হয়, সেই ইন্টারভিউ দিতে এসেছিলাম। বাদ বাকিটা এখানে ভিডিও করা নিষেধ, তো আমি এখানে ভিডিও করতে পারবো না। বাইরে গিয়ে অথবা বাড়িতে গিয়ে আমি তোমাদেরকে ভিডিও করে দেবো। তো ততক্ষণের জন্য পুরো ভিডিওটা তোমাদের কিন্তু মন দিয়ে কিন্তু দেখতে হবে অবশ্যই, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এই মুহূর্তে আমরা কিন্তু সত্যি এয়ারপোর্টের দিকে আছি, তোমরা দেখতে পাচ্ছ আমার পেছনে ব্যাকগ্রাউন্ডটা, তোমরা বুঝতে পারছো। অনেকে যারা যারা এসছো তারা চিনবে, যারা এসছো যারা মানে যারা এসছো তারা দেখেছো, তারা আসেনি তারা দেখোনি। তো পুরো ভিডিওটা দেখতে হবে এবং এটা কিন্তু তোমাদের জন্য সাসপেন্স ভিডিও রইলো যে এয়ারপোর্ট ফ্রডের ভিডিও। বারবার আমি বাড়িতে গিয়ে বলবো, এখানে আমি কোনো রকম কোনো ভিডিও করতে পারবো না, স্ট্রিক্টলি বারণ আছে। তো গাইজ, তোমাদের এতক্ষণ ধরে আমি সামনেটা ছিলাম সেজন্য অতটা মানে ভালো করে বলতে পারছিলাম না। তো তোমাদের এই ভিডিওতে থাকবে কত কি মানে তোমরা ইনকাম করতে পারবে, এখানে কাজটা কি আছে, বা এখানে তোমরা কি করে মানে কলকাতা এয়ারপোর্টের একটা অথেন্টিক কাজ পাবে, কি কোথায় গেলে তোমরা পাবে, কীভাবে ইন্টারভিউ প্রসেস হয়। অ্যাকচুয়ালি আজকে আমি সমস্ত কিছু জানতে এসেছিলাম, ঠিক আছে, মানে টোটাল যত রকমের যা যা কিছু হয় সেগুলো আমরা সব জেনে গেছি। ফ্রডটা বলবো না, বাট ঠিক আছে, একদম অথেন্টিক আছে। বাট তো তোমরা কি করে তোমরা আবেদনটা করবে তার জন্য তোমাদেরকে পুরো ভিডিও দেখতে হবে। পরপর এয়ারপোর্টে চাকরি চলে আসলো, বাট ভিডিও ভালো আছে। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই ভালোই আছো। আমি অলোকেন্দু চক্রবর্তী, তোমরা দেখছো নিউজ ভারত জব। আচ্ছা, এই ভিডিওটা না পুরোটা তোমরা শেষ পর্যন্ত দেখবেই, ইম্পর্টেন্ট কিছু কথা বলবো এবং এয়ারপোর্ট নিয়ে আরো একটা ভ্যাকান্সি আসবে। তোমরা মানে আমি যখনই তোমাদেরকে বললাম যে রানাঘাট এবং কল্যাণীর মধ্যে একটা ফ্রডও হতে পারে অথবা রিয়েলও হতে পারে, এটি কনসালটেন্ট করে উঠেছে এয়ারপোর্টের, তোমরা সঙ্গে সঙ্গে বলছো যে ভিডিও দিতে, তো এটা একটু টাইম লাগবে, আমাকে তিন চার দিন টাইম দাও, আমাকে গিয়ে ভিডিও করতে হবে। তো ওটার ভিডিও তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। বাট আজকে আমরা দমদম এয়ারপোর্টের ভ্যাকান্সি নিয়ে এসেছি, ঠিক আছে, দমদম এয়ারপোর্টের ভ্যাকান্সি। এবার তোমাদেরকে এখানে তোমাদেরকে বলে রাখি, এখানে দমদম এয়ারপোর্টের ভ্যাকান্সি, দমদম এয়ারপোর্টে কিন্তু ছেলে মেয়ে প্রচুর পরিমাণে নিয়োগ করা হচ্ছে, কিন্তু মাথায় রাখবেন তো এয়ারপোর্ট তো আর কারণ নয়, তো এয়ারপোর্টে বিভিন্ন রকমের কনসালটেন্ট অথবা এনজিওরা যুক্ত থাকে, তারা বিভিন্ন রকম ভাবে ক্যান্ডিডেট দিয়ে থাকে, ঠিক আছে, এটা ভালো করে আপনারা জানেন। এবং এয়ারপোর্টের সব থেকে বড় একটা মিথ্যে কথা হলো আট ঘন্টা বা দশ ঘন্টা তোমাদের কাজ হবে, এটা কিন্তু সব থেকে একটা বড় মিথ্যে কথা। কেন মিথ্যে কথা বললাম? দেখো, আগে তোমাদের জানতে হবে যে এয়ারপোর্টে কাজ করার নেগেটিভ দিকগুলো কি, তারপরে তোমাদের জানতে হবে পজিটিভ দিকগুলো কি। যারা এয়ারপোর্টের কাজের বিষয়ে মানে ইন্টারেস্টেড বা যাদের কেউ এয়ারপোর্টে কাজ করে তারা I think সমস্ত কিছু জেনে থাকবে, কিন্তু সবাই কিন্তু এয়ারপোর্টের সত্যিটা কিন্তু জেনে থাকে না, ঠিক আছে। এয়ারপোর্টে অনেকটা কিন্তু ডার্ক ট্রুথ থাকে, তো সেগুলো কিন্তু তোমাদেরকে জানতে হবে, ঠিক আছে।
তো যারা যারা আবেদন করবেন অবশ্যই আমি প্রথমে আবেদন প্রসেসটা বলে রাখি। যারা যারা আবেদন করবেন অবশ্যই তোমরা ডেসক্রিপশনে যাবেন, ডেসক্রিপশনে কিন্তু একটি লিঙ্ক আছে, লিঙ্ক মানে একটা হোয়াটসঅ্যাপ লিঙ্ক থাকবে, একটা আমার চ্যানেলের থাকবে, আর একটা হলো এক্সট্রা করে অ্যাপ্লিকেশন হোয়াটসঅ্যাপ লিঙ্ক থাকবে এবং তার সাথে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন লিঙ্ক থাকবে। তো অ্যাপ্লিকেশন লিঙ্কটা তোমাদের ফিল আপ করতে হবে প্রথমে, তারপরে তোমাদেরকে হোয়াটসঅ্যাপে জয়েন করতে হবে। এখানে কুড়ি তারিখ ইন্টারভিউ আছে, তো কুড়ি তারিখ তোমাদের কিন্তু অ্যাড্রেস ওখানে কিন্তু দিয়ে দেওয়া হবে। কুড়ি তারিখের পর কিন্তু আর কোনো ইন্টারভিউ নেই, মানে অনলি ফর যারা আজকে দেখছেন তারাই আবেদন করতে পারবেন, যারা কালকে থেকে জয়েন হবেন তারা কিন্তু করতে পারবেন না, ঠিক আছে? মানে এখানে কুড়ি তারিখেই ইন্টারভিউ হয়ে যাবে। তো কুড়ি তারিখের মধ্যেই কিন্তু কুড়ি তারিখের মানে আগে কিন্তু তোমাদেরকে জয়েন হতে হবে এবং অ্যাড্রেস কিন্তু দিয়ে দেওয়া হবে হোয়াটসঅ্যাপ গ্রুপে। তো হোয়াটসঅ্যাপ গ্রুপে ঢুকে বসে রাখবেন এবং কেউ কিন্তু অধৈর্য হয়ে যাবেন না, ঠিক আছে? এটা হলো একটা জিনিস। আচ্ছা, এবার আমরা নেক্সট নেক্সট এবার কাজ, এখানে কাজ কি করতে হবে এটার ব্যাপারে আসবো, ঠিক আছে? এখানে কাজ কি করতে হবে এটার ব্যাপারে আসবো। তো যাত্রীবাহী বিমানে ব্যাগ লোডিং আনলোডিং এবং বিমানের ভেতর পরিষ্কার পরিচ্ছন্ন করা, মানে এক কথায় তোমাদের কার্গো বয়ের কাজ করতে হবে। বাট এখানে আমি যেটা মানে এখানে যেটা বলা হয়েছে বাংলা আমি সেটাই তোমাদেরকে বলছি, ব্যাগ লোডিং আনলোডিং আর হলো পরিষ্কার পরিচ্ছন্ন করা তোমাদের এখানে কাজ হয়ে থাকবে। খুব একটা বেশি এখানে স্যালারি পাওয়া যায় না, এটা হলো সব থেকে নিম্নমানের জব, যেখানে তোমাদের মেশিনের মাধ্যমে বা বিভিন্ন রকম ট্রলি গাড়ির মাধ্যমে তোমাদের কিন্তু এখানে ব্যাগ লোডিং আনলোডিং করতে হয়। এছাড়া কিন্তু তোমাদের এখানে যে পরিষ্কার পরিচ্ছন্ন সেটা বিভিন্ন মেশিনের মাধ্যমে ভেতরে মানে ভেতরে বিভিন্ন রকম পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। এক কথায় এগুলো কার্গো বয়ের চাকরি বলা হয়, ঠিক আছে? তো যারা এরকম টাইপের চাকরি করতে ইচ্ছুক তারা কিন্তু এখানে আবেদন করবে। কেউ এক্সপেকটেশন রেখো না যে এটা খুব সম্মানীয় বা এটা খুব রেপুটেটেড বা হাই লেভেলের জব হয়ে থাকবে, কারণ এখানে কিন্তু এক কথায় মানে যেটাকে আমরা অন্যান্য জায়গায় বলি গ্রুপ ডি বা একদম একদম লোয়েস্ট জব, এটা কিন্তু এয়ারপোর্টের একদম গ্রুপ ডি বা লোয়েস্ট জব তোমরা কিন্তু ধরতে পারো, ঠিক আছে? আচ্ছা, নেক্সট জিনিস আসি, এখানে তোমাদের আট ঘন্টা রোটেশনাল শিফটে কাজ হবে। দেখো এখানে আট ঘন্টা রোটেশনাল শিফটে কাজ হবে। আমি প্রথমেই বললাম যে এখানে ওয়ার্কিং টাইমস এয়ারপোর্ট লাইন এবং হসপিটাল লাইনে ওয়ার্কিং টাইমস যেটা বলা হয় সেই ওয়ার্কিং টাইমে কোনো দিন কাজ হয় না, ঠিক আছে? তো এখানে যদি আট ঘন্টা বলা হয়ে থাকে তাহলে তোমরা ন ঘন্টা বা দশ ঘন্টা তোমাদের ডিউটি ধরে রাখতে পারো। এয়ারপোর্টে এরকম ভাবেই কাজ হয়ে থাকে, কারণ কোনো প্লেন লেট করলে তোমাদের তার ততক্ষণে কিন্তু ওয়েট করতে হবে, ঠিক আছে? তোমাদের ডিউটি শেষ হলে তোমরা চলে আসতে পারবে না, ঠিক আছে? বা কোনো কারণে ধরো কোনো কিছু প্রবলেম হলো তোমাদের কিন্তু সেই কাজটা করে দিয়ে আসতে হবে। তো তো এখানে আট ঘন্টা বলা হয়ে থাকবে, এখানে ন দশ ঘন্টা কিন্তু তোমাদের কাজের ক্ষেত্রে লাগতে পারে। আচ্ছা, এখানে কোয়ালিফিকেশন কি লাগবে? এখানে কোয়ালিফিকেশন অবশ্যই উচ্চ মাধ্যমিক পাস তোমাদের এখানে লাগবে। আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে সবাই কিন্তু এই চাকরির জন্য আবেদন করতে পারবে, ঠিক আছে? আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে সবাই কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং তোমাদের এখানে উচ্চ মাধ্যমিক পাস লাগবে। তিরিশের ঊর্ধ্বে আর কেউ যেও না, ঠিক আছে? আচ্ছা, তোমাদের এখানে কোনো ফ্রেশার এবং এক্সপিরিয়েন্সের কোনো ব্যাপার নেই, ঠিক আছে? যে যে কেউ এই চাকরির জন্য এলিজেবল, তো কোনো রকম আলাদা করে কোনো ব্যাপার নেই যে ফ্রেশার বা অথবা এক্সপিরিয়েন্স লাগবে। আচ্ছা, তোমাদের এখানে উচ্চ মাধ্যমিক পাস করলে তো তোমরা এখানে আবেদন করতে পারবে এবং তোমাদের এখানে আঠেরো থেকে তিরিশ বছর পর্যন্ত বয়স হলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। আচ্ছা, আমি একটু কথা বলে রাখি ডকুমেন্টস, এখানে ডকুমেন্টসের ব্যাপারে কোনো কিছু লেখা নেই। তো যেহেতু আমি এয়ারপোর্টের চাকরির ব্যাপারে মানে বেশিরভাগটাই জানি, কারণ আমার অনেক বন্ধুরা এয়ারপোর্টে কাজ করে। ইনফ্যাক্ট আমি নিজেও অনেকবার ইন্টারভিউ দিয়ে এসেছি বিভিন্ন এনজিও থেকে, ঠিক আছে, ইনফ্যাক্ট ইনক্লুড ইন্ডিগো থেকেও ইন্টারভিউ দিয়ে এসেছি। তো আমি তোমাদেরকে বলে রাখছি এখানে ডকুমেন্টস কি কি লাগতে পারে। তো Aadhaar card, PAN card, voter card, এগুলো এই তিনটে তো অবশ্যই মাস্ট, ঠিক আছে। অবশ্যই তোমাদের যে কোয়ালিফিকেশনের সার্টিফিকেট সেগুলো তোমাদের লাগবে, তোমাদের মেডিকেল সার্টিফিকেট তোমাদের লাগতে পারে। তো তো আমি বলবো যে ইন্টারভিউতে যাওয়ার আগে তোমরা হাতে একদিনই টাইম পাচ্ছ, প্লিজ বার করে নিও, একটা এমবিবিএস ডাক্তারের কাছ থেকে বার করে নিলেই হয়ে যায়। এবং লাস্ট, ঠিক আছে, এখানে যেটা লেখা নেই আমি তোমাদেরকে বলে দিচ্ছি, সেটা হলো পাসপোর্ট যাদের আছে তাদের মানে তাদের কাজের ক্ষেত্রে সুবিধা হবে। আমি আবারও বলবো, অনেকের এখনকার যুগে পাসপোর্ট আছে, পাসপোর্ট করাটা কোনো ব্যাপার না। তো পাসপোর্ট যাদের আছে তাদের I think interview interview মানে ইন্টারভিউতে তোমাদের সুবিধা হবে, তারা I think selection হবে, ঠিক আছে, তাদের I think selection হবে। আচ্ছা, তোমাদের এখানে সিলেকশন নিয়ে আমি কিছু কথা বলতে চাই ভিডিও শেষে, ভালো করে শুনবে। এখানে তোমাদের বেতন হলো বারো হাজার পাঁচশো বারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে তোমার তোমাদের এখানে বারো হাজার তেরো হাজার টাকার মতো তোমরা ধরে রাখতে পারো এখানে তোমাদের বেতন। এটা খুবই নিম্নমানের বেতন দেওয়া হয় এখানে, বাট এটাই তোমাদের বেতন হবে, ঠিক আছে। পিএ পিএসআই এর সুবিধা এখানে তোমরা পাবে, বাট প্রথম মান্থ থেকে পাবে কিনা এটা কোনো গ্যারান্টি আমি দেবো না। পিএ পিএসআই এর সুবিধা তোমরা এখানে পাবে, তবে তোমরা ধরে রাখো যে তিন মাস বা ছ মাস পর থেকে এখানে পিএ পিএসআইটা তোমরা এখানে পেয়ে থাকবে, ঠিক আছে। আচ্ছা, এখানে ছেলে এবং মেয়ে উভয় কিন্তু এখানে আবেদন করতে পারেন, ছেলে এবং মেয়ে উভয় কিন্তু এই চাকরির জন্য আবেদন করতে পারেন। আচ্ছা, আমি ভিডিওর প্রথমেই বলে রাখলাম যে এই এয়ারপোর্টে কিন্তু বিভিন্ন এনজিওর মাধ্যমে কাজ হয়, এটা আমি বলেছি I think, বা বিভিন্ন কোম্পানির মাধ্যমে বা বিভিন্ন ভেন্ডারশিপের মাধ্যমে, তোমরা যা খুশি বলতে পারো। এয়ারপোর্ট মানে এয়ারপোর্ট তো একটা জায়গা, ঠিক আছে, ওখানে বিভিন্ন রকম কোম্পানি ভেন্ডার নিয়ে থাকে এবং তারা কিন্তু ছেলে মেয়ে প্রোভাইড করে, তাই রাইট? আমি এটা ভিডিওর প্রথমেই বলেছি, ঠিক আছে। তো আমি তোমাদেরকে একটা কথা বলবো যে এখানে তোমাদের ইন্টারভিউতে যারা যারা পাস করবে তারা তারা তো চাকরি পাবে, কোনো ব্যাপার নেই, ঠিক আছে। এবং আমি তোমাদেরকে আমি তোমাদেরকে একটা জিনিস বলবো, যদি তোমাদের এয়ারপোর্টের মানে পাসপোর্ট যদি না থাকে তাহলে তোমরা কিন্তু আবেদন করো না। পাসপোর্ট, আমি আবারও বলছি, পাসপোর্ট ভিসা কিন্তু লাগবে না। তো পাসপোর্ট যদি না থাকে তাহলে তোমরা আবেদন করো না। পাসপোর্ট থাকলে অনেকটা সুবিধা হয়ে যায় মানে চাকরি পাওয়ার জন্য, মানে চাকরি পাওয়ার ক্ষেত্রে। আচ্ছা, যারা এখানে আবেদন করতে মানে যারা এখানে আবেদন করবেন কিন্তু কাজ পাবেন না, বা যারা এখানে সিলেকশন হবেন না, তাদের কিন্তু এখান থেকে যে এনজিওর মাধ্যমে তোমরা যাচ্ছ সেখান থেকে কিন্তু ট্রেনিং করতে করার কথা বলতে পারে, ফ্রি ট্রেনিং ফ্রি ট্রেনিং করার কথা বলতে পারে। তো সেটা তোমাদের ইচ্ছা, আমি তোমাদেরকে বলবো যে তোমরা স্কিপ করে যেতে পারো, ঠিক আছে। মানে ট্রেনিংটা তোমরা করো না, তোমরা আবার অন্য কোনো জায়গা থেকে ট্রাই করো, যা সেটা তোমাদেরকে আমি আগে থেকে বলে রাখলাম। তো ডেসক্রিপশন ফলো করবে, ডেসক্রিপশনে পুরো প্রসেস কিন্তু তোমাদের এখানে বলা আছে যে কিভাবে তোমাদের এখানে আবেদন করতে হবে, কিভাবে তোমাদের এখানে যেতে হবে, এবং তোমাদের কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু ঢুকতে হবে। হোয়াটসঅ্যাপ গ্রুপে ঢোকার পর বাদবাকিটা তোমরা ডেসক্রিপশনে কি দেখতে পাবে, ডেসক্রিপশনে আমি ডিটেলসে সমস্ত কিছু লিখে দেবো। তবে একটা কথা বলবো, যারা পুরো ভিডিও না দেখেই ঢুকে গেছো বা যারা পুরো ভিডিও না দেখে ঢুকে গেছো তাদের হবে না, ঠিক আছে। কারণ আমি বলে দিলাম যে এখানে প্রো এবং কনস গুলো কি কি আছে এবং এখানে কি কি লাগবে, এগুলো সমস্ত কিছু কিন্তু আমি ডিটেলসে তোমাদের সাথে আলোচনা করলাম। তারা হয়তো পুরোটা বুঝবেন না, তাদের ইন্টারভিউতে গিয়ে কিন্তু প্রবলেম হতে পারে। তো যাই হোক বন্ধুরা, এখনকার ভিডিও এটুকুনি অব্দি। তো আজকে তোমাদের জন্য এয়ারপোর্টে ভ্যাকান্সি আসলাম এবং বিকেলে আরো একটি ভ্যাকান্সি আসছে। I think আমি ওয়ার্ক ফ্রম হোম আনার চেষ্টা করছি, কিন্তু মোবাইল কোম্পানিতে কিন্তু ভ্যাকেন্সি বেরিয়েছে অলরেডি, মানে রিয়েলমি, শাওমি এরকম টাইপের কোম্পানিতে। মানে এর আগে আমরা মোটোরোলা দিয়েছি, আইফোন দিয়েছি, ভিভো দিয়েছি, বাট আজকে আমরা একটা নতুন কোম্পানি নিয়ে আসতে চলেছি আমাদের চ্যানেলে প্রথমবার। তো তোমরা অবশ্যই ওয়েট করো, ঠিক আছে? আজকে অনেকগুলো লোকেশনে একটা বিকেলবেলা ভ্যাকান্সি আসবে, কিন্তু এক্সপিরিয়েন্সও আছে ওখানে এবং কিছু মানে তোমাদের এখানে কিছু চাওয়া হয়েছে, ওখানে কিছু জিনিসও চাওয়া হয়েছে যেগুলো হয়তো সবার থাকবে না, বাট যাদের থাকবে তাদের জন্য কিন্তু স্যালারি দারুণ আছে। তো বিকেলবেলা ভিডিওটার জন্য সবাই ওয়েট করো। চলো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার জন্য এটুকুনি, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য আমাদের টেলিগ্রামে ঢুকতে ভুলবেন না, আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল ঢুকতে কিন্তু একদমই ভুলবেন না। চলো বন্ধুরা, জয় হিন্দ, বন্দে মাতরম।